আসসালামু আলাইকুম। এবারের পর্বে আমরা জানব ভারতচন্দ্র রায় গুণাকরের জীবনী সম্পর্কে। মোটামুটি আমরা কিন্তু মধ্যযুগের যতগুলো উল্লেখযোগ্য কবি ছিল যাদের সম্পর্কে আমাদের জানতে হবে, আমরা সবার জীবনী শেষ করে ফেলছি। লাস্ট ভারতচন্দ্র রায় গুণাকর আছে। রায় গুণাকর একজন কবি, আরেকজন কবিয়াল সম্পর্কে জানবো এবারের পর্বে আমরা, সেটা হচ্ছে অ্যান্টনি ফিরিঙ্গি। এই দুইজন সম্পর্কে জানলে আমাদের প্রাচীন যুগ থেকে শুরু করে মধ্যযুগ পর্যন্ত সবকিছু আমাদের পড়া হয়ে যাবে। এর পরবর্তীতে আমরা পরবর্তী ক্লাসে আধুনিক যুগে প্রবেশ করব, মানে 1801 সালের পরবর্তী যে সাহিত্য কর্মগুলো নিয়ে লেখালেখি হয়েছে সেখানে। যারা পূর্ববর্তী ক্লাসগুলো দেখেননি, পূর্ববর্তী ক্লাসগুলো দেখার অনুরোধ রইল, আপনারা পর্যায়ক্রমে দেখবেন, তাহলে বাংলা ভাষা বা বাংলা সাহিত্য সম্পর্কে পড়তে একটা আগ্রহ ফিরে পাবেন বা একটার সঙ্গে আরেকটা লিঙ্ক করতে পারবেন। তখন দেখা যায় যে বুঝতে পারবেন যে কোনটা কিভাবে পড়তে হবে। কিন্তু হঠাৎ করে এসে আজকে মধ্যযুগ পড়লাম, কালকে আবার একজনের জীবনী পড়লাম, পরের দিন এসে আবার একবার এখান থেকে নাচ সাহিত্য পড়লাম, পরের দিন এসে জীবনী সাহিত্য পড়লাম, এভাবে পড়লে খাপছাড়া হয়ে গেল, তখন সাহিত্য পড়তে মজা লাগে না, তখন ভালো লাগে না, তখন ভুলে যাওয়ার পসিবিলিটি বেশি থাকে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক অন্নদামঙ্গল কাব্যের রচয়িতা ভারতচন্দ্র রায়ের জীবনী সম্পর্কে। অষ্টম শতাব্দীর শ্রেষ্ঠ বাঙালি কবি, অষ্টাদশ শতাব্দীর শ্রেষ্ঠ বাঙালি কবি, মঙ্গল কাব্যের সর্বশেষ শক্তিমান কবি ভারতচন্দ্র রায় গুণাকর। তাহলে মঙ্গল কাব্যের সর্বশেষ কবিকে ভারতচন্দ্র রায় গুণাকর। সংস্কৃত, আরবি, ফার্সি এবং হিন্দুস্তানি ভাষা সংমিশ্রণে আশ্চর্য নতুন এক বাগভঙ্গি এবং প্রাচীন সংস্কৃত ছন্দের অনুকরণে তিনি বাংলা ছন্দের নিপুণ ছন্দ প্রয়োগ ছিল তার কাব্যের বৈশিষ্ট্য। ভারতচন্দ্র রায় গুণাকর আমরা এখান থেকে খুব একটা পড়বো না। এই যে 15 বছর বয়সে তিনি একটা কাব্য রচনা করেন যেটার নাম হচ্ছে সত্যনারায়ণের পাঁচালী। সত্যনারায়ণের পাঁচালী কার রচনা? ভারতচন্দ্র রায় গুণাকরের। আমরা কিন্তু শুধুমাত্র বেছে বেছে পড়ছি তিনি কোন রাজার কবি ছিলেন। নবদ্বীপের রাজা কৃষ্ণচন্দ্রের সভাকবি ছিলেন। তিনি নবদ্বীপের রাজা কৃষ্ণচন্দ্রের সভাকবি ছিলেন। 13তম বিসিএস লিখিত একটা প্রশ্ন, ভারতচন্দ্র রায় গুণাকর কোন রাজার সভাকবি ছিলেন? কৃষ্ণচন্দ্রের। তিনি কোথাকার রাজা? নবদ্বীপের রাজা। ভারতচন্দ্র রায় গুণাকর নবদ্বীপের রাজা কৃষ্ণচন্দ্রের সভাকবি ছিলেন। তার কবিত্ব শক্তিতে মুগ্ধ হয়ে নবদ্বীপের রাজা ভারতচন্দ্রকে রায় গুণাকর উপাধি দেয়। তাহলে ভারতচন্দ্রকে রায় গুণাকর উপাধি দেয় কে? কৃষ্ণচন্দ্র। ভারতচন্দ্রকে রায় গুণাকর উপাধি দেয় কে? কৃষ্ণচন্দ্র। কৃষ্ণচন্দ্রকে নবদ্বীপের রাজা। তিনি বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি। তাহলে প্রথম নাগরিক কবিকে ভারতচন্দ্র। যদি আসে যে নাগরিক কবিকে, শামসুর রহমানকেও কিন্তু নাগরিক কবি বলা হয়, এটা মনে রাখবেন। মঙ্গল যুগের শেষ কবি হিসেবে পরিচিত। আর এছাড়াও তিনি হচ্ছে শুধুমাত্র মঙ্গল যুগের শেষ কবি না, তিনি শ্রেষ্ঠ কবিও, মঙ্গল যুগের শ্রেষ্ঠ কবিও মঙ্গল সাহিত্যের। ভারতচন্দ্র রায়গুণাকরের সাহিত্য কর্মগুলো কি কি, এগুলো একটু দেখতে হবে। আর তিনি অন্নদামঙ্গল ধারার প্রধান কবি, তিনি অন্নদামঙ্গল ধারার প্রধান কবি। ভারতচন্দ্র রায়গুণাকরকে মধ্যযুগের বেশ বড় কবি বলা হতো। ভারতচন্দ্র রায়গুণাকরের সাহিত্যকর্মগুলো যদি দেখি, একটি হচ্ছে প্রথমত অন্নদামঙ্গল। অন্নদামঙ্গল সম্পর্কে এটি তিনি নবদ্বীপের রাজা কৃষ্ণচন্দ্রের আদেশে রচনা করেন। কাব্যটি তার শ্রেষ্ঠ কীর্তি। এই কাব্যের দ্বিতীয় অংশ বিদ্যাসুন্দর। তাহলে বিদ্যাসুন্দর কিন্তু মূলত অন্নদা মঙ্গল কাব্যেরই একটা অংশ। সত্যপীরের পাঁচালী এটি তার রচিত অন্যতম গ্রন্থ। রসমঞ্জরি নাটকস্থ গঙ্গাটস চণ্ডী নাটক, এটা শুধুমাত্র নাটক, এটা মনে রাখবেন। আমাদের এখান থেকে মনে রাখবেন যে সত্যপীরের পাঁচালী এটি তার একটি অন্যতম গ্রন্থ। অন্নদামঙ্গল তার মঙ্গল কাব্য এবং অন্নদামঙ্গলেরই দ্বিতীয় অংশ হচ্ছে বিদ্যাসুন্দর। অন্নদামঙ্গল কাব্য কয় খণ্ডে বিভক্ত এবং কার বন্দনা আছে? তিনটি খণ্ডে। এতে দেবী অন্নদার বন্দনা আছে। অন্নদা মঙ্গল তার মানে অন্নদার বন্দনা আছে। ভারতচন্দ্র রায়গুণাকরের কবি প্রতিভার মূল্যায়ন করুন, এটা আমরা এখানে পড়বো না। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এটি কার উক্তি? এটি অন্নদা মঙ্গলের ঈশ্বরী পাটনীর উক্তি। এখানে দেখেন এটা একটা ইসের প্রশ্ন, আমরা এখান থেকে এড়িয়ে যাচ্ছি, আমাদের ফ্রিলির জন্য প্রশ্নটা দরকার নেই, এই জন্য আমরা যেহেতু শুধুমাত্র মেইন টপিক গুলো পড়ছি। বিখ্যাত উক্তি, বিখ্যাত উক্তি, এই উক্তিগুলো কিন্তু একদম মনে রাখবেন। আমি এখানে একটা জিনিস করতে পারেন যে প্রতিদিন আপনারা একটা উক্তি করে, যেগুলো মনে মেইন মেইন উক্তি থাকে, কখনো মাইটে দিলেন, কখনো বা ফেসবুকে একটা স্ট্যাটাস দিলেন, কখনো দেয়ালের স্টিকি নোটে মেরে রাখলেন, হঠাৎ করে একদিন এই উক্তিটা কোথাও একটা বললেন, এভাবে করে করে দেখবেন যে আস্তে আস্তে মনে থাকবে। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এটি ঈশ্বরী পাটনের অন্নদামঙ্গল কাব্যের অন্তর্গত। নগর পুরিলে কি দেবালয় এড়াই, আমরা কিন্তু যখন মঙ্গল কাব্য পড়ছি এগুলো সম্পর্কে বিশদভাবে আলোচনা করছি। মঙ্গল কাব্যের, শুধুমাত্র মঙ্গল কাব্যের সবগুলো মঙ্গল কাব্য নিয়ে একটা ভিডিও আছে, দেখবেন যে 40 মিনিটের মতো। ওখান থেকে যদি আপনি পড়েন প্রায় 1 থেকে 2 মার্ক ওখান থেকে কমন পাবেন। মধ্যযুগের গুরুত্বপূর্ণ সাহিত্যকর্ম ওই ক্লাসটাতে আছে, আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন ওটা। আমি ডেসক্রিপশন বক্সে ওই ক্লাসের লিঙ্কটা দিয়ে রাখবো। হাওয়াতে যদ্যপি যায় সাগর শুকায় যায়, মানে হতভাগা যেদিকে যায় সেদিকে সাগর শুকায়। বড় পীড়িত বালির পাট, ক্ষণেক হাতে ধরি ক্ষণেকে চাঁদ। না রবে প্রসাদ গুণ না হবে রসাল, অতএব কহি কহি এ ভাষা জবানি মিশাল। এই মোটামুটি আমাদের ভারতচন্দ্র রায়গুণাকর সম্পর্কে পড়তে হবে। এরপরে আমরা হচ্ছে বিগত সালের প্রশ্নাবলীতে যাব। দেখবেন যে এইখান থেকে যে উক্তিগুলো আছে উক্তিগুলো দিয়ে অনেক বেশি প্রশ্ন আসে, এই জন্য উক্তিগুলো একদম মুখস্থ করে ফেলবেন।
ভুরশুট পরগনায় পান্ডুয়া গ্রামে জন্মগ্রহণ করেন ভারতচন্দ্র রায়গুণাকর। কোনটি ভারতচন্দ্রের উপাধি? রায়গুণাকর। রায়গুণাকর কার উপাধি? ভারতচন্দ্রের উপাধি। মঙ্গল যুগের সর্বশেষ কবির নাম ভারতচন্দ্র রায়গুণাকর। মধ্যযুগের বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবি ভারতচন্দ্র রায়গুণাকর। অন্নদামঙ্গল কাব্য কে রচনা করেন? ভারতচন্দ্র রায়গুণাকর। আমার সন্তান যেন থাকে দুধি ভাতে লাইনটি একজনের কাব্যে পাওয়া যায়, কার? ভারতচন্দ্র রায়গুণাকরের। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে প্রার্থনাটি করেছেন ঈশ্বরী পাটনি। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে বাংলা সাহিত্যের কোন কাব্যে বাঙালি এই প্রার্থনা করেছে? অন্নদামঙ্গল। বড় পীড়িত বালির বাঁধ ক্ষণে হাতি খড়ি ক্ষণেকে চাঁদ চরণ দুটির রচয়িতা ভারতচন্দ্র রায়গুণাকর। মধ্যযুগের শেষ কবি ভারতচন্দ্র রায়গুণাকর কত সালে মৃত্যুবরণ করেন? তিনি মারা যান 1756 সালে। মধ্যযুগের শেষ কবিকে? ভারতচন্দ্র। বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবিকে? ভারতচন্দ্র। বাংলা সাহিত্যের নাগরিক কবি শামসুর রহমান। কোন কবির মৃত্যুর মাধ্যমে বাংলা সাহিত্যের মধ্যযুগের সমাপ্তি ঘটে? ভারতচন্দ্র রায়গুণাকরের। ভারতচন্দ্র রায়গুণাকর কোন কাব্যের রচনা করেন? অন্নদামঙ্গল। তার মানে আমাদের মধ্যযুগ কিন্তু পড়া শেষ। এখন আমরা মধ্যযুগের আরো একজন সম্পর্কে পড়বো, অ্যান্টনি ফিরিঙ্গি। জাস্ট এতটুকু, এই জন্য আমি এটার সঙ্গে রেখে দিয়েছি। তাহলে আমাদের মধ্যযুগটা শেষ। পরবর্তীতে আমরা উইলিয়াম কেরি দিয়ে শুরু করব, যেখানে 1801 সাল থেকে শুরু হবে। আচ্ছা, অ্যান্টনি ফিরিঙ্গি মূলত একজন কবিয়াল ছিল, আর তিনি কবিয়াল মূলত হচ্ছে তারা যে কবি গানগুলো গাইতো। তিনি সৌদামিনী নামক এক হিন্দু ব্রাহ্মণ বিধবাকে সতীদাহের চিতা থেকে উদ্ধার করে বিয়ে করেন। তাহলে সৌদামিনী হচ্ছে অ্যান্টনি ফিরিঙ্গির বউ। কলকাতায় বউবাজারে ফিরিঙ্গির কালী মন্দির প্রতিষ্ঠা করেন। তাকে নিয়ে নির্মিত চলচ্চিত্র উত্তম কুমার অভিনীত অ্যান্টনি ফিরিঙ্গি। তাহলে অ্যান্টনি ফিরিঙ্গিতে অভিনয় করছে কে? উত্তম কুমার। প্রসেনজিৎ অভিনীত জাতিস্বর। জাতিস্বর অর্থ যে ব্যক্তি পূর্বজন্মের কথা স্মরণ করতে পারে। তিনি আনুমানিক 1886 সালে মারা যায়। তার বিখ্যাত গান আমি ভজন সাধন জানি নে মা, যা নিজে তো ফিরিঙ্গি, যদি দয়া করে কৃপা করো হে শিবে মাতঙ্গি। বিগত সালের প্রশ্নাবলী দেখি। অ্যান্টনি ফিরিঙ্গি কোন জাতীয় রচনা সাহিত্যের রচয়িতা? তিনি কবি গানের রচয়িতা। তিনি কবি গান গেয়ে বেড়াতেন। ওই সময় আসলে এগুলো লেখা হতো না, যারা গান গাইতো তাদেরকেই কবিয়াল বলা হতো। অ্যান্টনি ফিরিঙ্গি কোন শতকের কবি? তিনি 18 শতকের কবি। অ্যান্টনি ফিরিঙ্গির প্রকৃত নাম কি? তার প্রকৃত নাম হচ্ছে অ্যান্টনি হেন্সম্যান। তার প্রকৃত নাম হচ্ছে অ্যান্টনি হেন্সম্যান। তিনি কলকাতার শ্যামনগরে জন্মগ্রহণ করেন। অ্যান্টনি ফিরিঙ্গি মারা যান কত সালে? 1836 সালে। তার মানে এই যে 1800 সাল শুরু হয়ে গেছে, তার মানে আমাদের আধুনিক যুগ শুরু। পরবর্তী ক্লাস থেকে আমরা আধুনিক যুগ সম্পর্কে পড়া শুরু করব। আধুনিক যুগে এসে গেছে মানে মোটামুটি আমাদের সাহিত্য ধারার কিন্তু এবার আর শেষের পথে বা খুব গুরুত্বপূর্ণ পাঠগুলো যেগুলো আছে, 11 জন কবি, পঞ্চপাণ্ডব আর উল্লেখযোগ্য বেশ কিছু কবি সাহিত্যিক পড়তে হবে। মোটামুটি আমাদের বাংলা সাহিত্য কিন্তু গুছিয়ে ফেলেছি আমরা, যেগুলো থেকে বেশি মার্ক কাভার করা যায় এবং কম পড়ে। ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন এবং পূর্বের আয়োজনগুলো দেখে আসুন আর আগামীর আয়োজনগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।